সভা ও জাতীয় নির্বাচনের দাবি, তার প্রেক্ষিতে আজকের যে আলোচনা সভার আয়োজন করা হয়েছে, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আজকে আমাদের এই আলোচনা সভায় যারা দেশ বিদেশ থেকে এসে আমাদেরকে সমৃদ্ধ করেছেন এবং এই আলোচনায় যোগ দিয়ে Bangladesh এর রাজনীতিতে আজকে বর্তমান অবস্থায় চতুর্মুখী যে চিন্তা হচ্ছে, চিন্তার চর্চা হচ্ছে, তাতে যোগ দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাবো। প্রথমে ধন্যবাদ জানাবো নজরুল গবেষক তালুকদার ভাইকে, আরিফ খানকে, আমাদের হেলাল ডক্টর হেলালুজ্জামান ভাইকে, এরপরে রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের জোনায়েদ সাকি, আমাদের সাইফুল হক ভাই, আমাদের এবি পার্টির মঞ্জু, আমাদের শহীদুল্লাহ কায়সার সহ যারা শুনছেন সকলকে। এমন সময় প্রজাতন্ত্র দিবসের দাবিটি সামনে এলো যখন সত্তরের নির্বাচনের পরে রাষ্ট্র, যখন সংসদ তৎকালীন পাকিস্তান জান্তা সরকার যখন অধিবেশন দিল না জাতীয় সংসদের, পরবর্তীতে একটি পর একটি ঘটনা, দোসরা মার্চ পতাকা উত্তোলন দিবস, তেসরা মার্চ ইশতেহার পাঠ, সাতই মার্চ বঙ্গবন্ধুর ঐতিহাসিক স্বাধীনতার ডাক সহ মিলিয়ে যখন প্রত্যেকটি দাবি, জনগণের দাবি সামনে চলে আসলো, ঠিক এমনই সময় এবং ছাব্বিশে মার্চের ঘোষণাও এসে গেছে। তারপরে দশই এপ্রিল যে মেহেরপুরে যে অস্থায়ী সরকারের যে ঘোষণাটি ছিল, সেটিই ছিল কিন্তু মূল জিনিস আমাদের। সেখানে ছিল কি সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এই ত্রয়ী আদর্শ যে যখন আমাদের ঘোষণা হলো, এটিই ছিল মূল সংকেত। আমি একটু শর্ট করব। পরবর্তীতে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ, তার মধ্যে দিয়ে স্বাধীনতা অর্জন, তারপরে যখন স্বাধীনতা উত্তরকালে যখন সংসদ বসলো সেই পুরনো তাদেরকে নিয়ে, সেখানে কিন্তু এই ত্রয়ী আদর্শের জায়গাটাকে পাশ কাটিয়ে নানান ধরনের বিষয় সেখানে সন্নিবেশিত হলো, যার কারণে পরবর্তীতে যারা এই শাসকে শাসক গোষ্ঠীতে কাজ করেছেন বা নেতৃত্ব দিয়েছেন, তারা কিন্তু ওই মূল জায়গাটিকে ধরে রাখতে পারেনি। একটির পর একটি সংশোধনের মধ্য দিয়ে সেই ত্রয়ী আদর্শকে একেবারে উপেক্ষা করা হয়েছে। সেই জায়গা থেকে আমরা বলছি আজকে যে প্রজাতন্ত্র দিবসের সেই ত্রয়ী আদর্শকে ধারণ করে Bangladesh কে যেভাবে বিনির্মাণ করা যেত, সেটা কিন্তু সেখানে অনেকখানি ছোট হয়ে গিয়েছিল। আজকে তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর যাই আমরা বলি, চব্বিশের এই যে বাচ্চাদের সাধারণ জনগণের অংশগ্রহণে যে আন্দোলন হয়েছে, যে সফলতা এসেছে, তার মধ্য দিয়ে যদি আমরা নতুন করে এই বিষয়গুলোকে ধরতে না পারি, তাহলে কিন্তু আমরা বারবার বঞ্চিত হব। অনেকে বলেছেন, আমাদের আলোচকরা বলেছেন যে রাষ্ট্র একটি ঝুঁকিপূর্ণ জায়গায় রয়েছে, আবার কিন্তু রাষ্ট্র কিন্তু আশাও জাগাচ্ছে। আমরা আশার জায়গাটি কীভাবে ধরতে চাই?
এই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা এখন করেছে, তারা যে কথাগুলি বলছেন তাদের কোনো রাজনৈতিক দল নেই, তারা তাহলে আমি ধরে নেব তারা জনগণের জন্য বলছেন, দেশের জন্য বলছেন, রাষ্ট্রের জন্য বলছেন। তাহলে সেখানে যেহেতু রাষ্ট্রের এবং একটি দেশের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা রাজনীতি করছে তারা, তাদের সাথে সমঝোতা করে সুশীল সমাজ সহ মিলিয়ে আমরা একটি পথ তৈরি করতে আপত্তি কোথায়? যে পথটি ধরে আমরা চলতে পারবো, যেটা না করার কারণে তিপ্পান্ন বছরে আমাদের অনেক অর্জনকে আমরা সামনে আনতে পারিনি। আমাদের একাত্তরের মহান স্বাধীনতার যে অর্জন, সেই অর্জনকে এখনই সময় আমরা কিন্তু ওটাকে ভিত রচনা মনে করে বাকি কাজগুলো করবার জন্য যে সমঝোতার ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে কিন্তু আমাদের সংবিধান সংস্কার সভা এবং জাতীয় নির্বাচন হতে পারে। আমাদের এখানে অনেক আলোচক, আমাদের বক্তা বলেছেন, বিশেষ করে আমাদের সাধারণ সম্পাদক বলেছেন যে আমাদের অর্থ সংকুলানও কিন্তু আমাদের চিন্তা করতে হবে। আমাদের একটা গরিব দেশ, সেখানে এই বিষয়গুলোকে আমরা পাশ কাটিয়ে কোনো প্রস্তাব, নিজের প্রস্তাব অথবা দলের প্রস্তাবকে আমরা প্রাধান্য না দিয়ে আমরা রাষ্ট্র এবং জাতিকে যদি বিবেচনায় নিই, তাহলে কিন্তু সমঝোতাটাও দ্রুত হবে, ঐক্যমতও দ্রুত হবে এবং তার মধ্য দিয়ে আমরা কিন্তু পথ তৈরি করতে পারবো নতুন Bangladesh বিনির্মাণ। আমরা বারবার কেন বলছি নতুন Bangladesh? Bangladesh এর অনেক আকাঙ্ক্ষা, বাঙালি জাতির অনেক আকাঙ্ক্ষা কিন্তু আমরা তিপ্পান্ন বছরে আমরা জাগিয়ে রাখতে, বাঁচিয়ে রাখতে পারিনি। আমরা কোনো কোনো বিশেষ গোষ্ঠী, কোনো কোনো ব্যক্তি তাদের কাছে এগুলোকে আটকে দিতে হয়েছে বা অথবা তারা এটাকে পুঁজি করেছে, তারা তাদের এটার মধ্য দিয়ে তাদের নিজেদেরকে সমৃদ্ধ করেছে। আমরা অবশ্যই একটি লিবার্টি স্কোয়ার চাই, যেটা নিয়ে কোনোদিন ভাঙচুরের সম্মুখীন হবে না। কেন ব্যক্তিকে এখানে প্রতিষ্ঠিত করতে গিয়ে শেষ পর্যন্ত যা কিছু হয়েছে আমরা দেখেছি। এই নোংরামি, এই জিনিসও কিন্তু আমরা চাই না। আমরা চাই আমাদের প্রত্যেকটি অর্জন থাকুক। কখনো কখনো কোনো খারাপ জিনিসও সমাজে রেখে দিতে হয় নিদর্শনের জন্য, যাতে ভবিষ্যতে কেউ কোনো খারাপ আচরণ করতে গেলে তাকে ওই ওইটা দেখে যেন মনে হয় যে এর চেয়ে বেশি যাওয়া যাবে না। সকলকে ধন্যবাদ জানাবো এবং এর মধ্য দিয়ে আমি মনে করব যে আজকে দেখুন Bangladesh এ এই সময়টিতে অনেক কাজ কিন্তু হচ্ছে। যেমন আমাদের শহীদুল্লাহ ফরাজি ভাই, গীতিকার, গীতিকবি, সেই মানুষটি সারাদিন সংবিধান এবং রাজনীতি নিয়ে কাজ করেন, দেশ নিয়ে ভাবেন। সুতরাং এইভাবে অনেক অঙ্গন থেকে, অনেক জায়গা থেকে, অনেক মহল থেকে দেশ এবং রাজনীতি নিয়ে কথা হচ্ছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাবো এবং আমাদেরকে সমৃদ্ধ করার জন্য এই যে সুযোগ করে দিচ্ছেন সেই জন্য আমি আন্তরিকভাবে শহীদুল্লাহ ফরাজিকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন। নিশ্চয়ই আমরা এই ধরনের আলোচনা করব। রাষ্ট্র বিনির্মাণে ঐক্য এবং ঐক্য, মহা ঐক্য, এর কোনো বিকল্প নেই। ভবিষ্যতে নতুন রাষ্ট্রে নতুন নির্বাচনে যা কিছু হোক, সমঝোতা এবং ঐক্যের ভিত্তিতে হোক, এবং সমঝোতা হবে এই রাষ্ট্র টিকিয়ে রাখার জন্য আধুনিক মনন দিয়ে, মানসিকতা দিয়ে যেন আমরা রাষ্ট্রকে নিয়ে এগিয়ে যেতে পারি। আমি সাইফুল হক ভাইয়ের একটু কথা একটু আসবো। কিছু কিছু মতাদর্শ চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু স্বাধীন দেশের কাম্য নয়। কোনো মতাদর্শ এখানে চাপানো যাবে না। এখানে প্রত্যেকটি বিষয় হবে সুগঠিত এবং সুচিন্তিত, তার মধ্যে জোর করে কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা ভালো হবে না। এবং সে এখানে আমি মনে করি আঠারো কোটি মানুষ স্বাধীন চেতা, স্বাধীনতাকামী এবং তারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, তারা এটা মানবেও না। এখানে নারী, পুরুষ, বৃদ্ধ, আবার বৃদ্ধ সকলে মিলে এগিয়ে যাবে, কারোর জন্য বিশেষ কিছু কখনোই আলাদা করে দেখবার সুযোগ নেই। ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।